এক কাপ সুজি ও গাজর দিয়ে দারুণ কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। প্রথমে একটা মিক্সির জার নিয়েছিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ জল। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিলাম। এবার সুজিটা আপনারা বাটি বা গ্লাস মেপেও নিতে পারেন। আর এক চিমটের মতন লবণ দিলাম। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু লবণ দিলেই হবে। এবার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি সুজিগুলোকে জল দিয়ে পেস্ট করেছি, তবে আপনারা চাইলে দুধ দিয়েও পেস্ট করতে পারেন, আর নাহলে জল দিয়েও পেস্ট করে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। এবার এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিক্সির জারটা ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম, কারণ মিশ্রণটা একটু পাতলা করে বানাতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, জলটা মিশে গেছে। আর মিশ্রণটা এরকমই একটু পাতলা করে রেডি করতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। ব্যাটারটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুটো গাজর নিয়েছিলাম, গাজরের খোসাটাকে ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। দুটো গাজরকে গ্রেট করে একটা ছোট্ট বাটির মধ্যে রেখেছি। এখন গ্রেট করা গাজরটাকে এক সাইডে রেখে দিতে হবে। তারপরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। যখন কড়াইটা গরম হয়ে যাবে তার মধ্যে গ্রেট করা গাজর দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে তিন চামচের মতন গুড়ের পাউডার। আপনারা চাইলে খেজুর গুড়, পাটালি গুড় আর না হলে নলেন গুঁড়ও দিতে পারেন। গুড় দিয়ে বানালে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চিনি থেকে গুড় অনেক বেশি হেলদিও। খুব ভালো করে গুড়ের পাউডারটা মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা এখন লোতে আছে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। লো ফ্লেমে গুড়ের পাউডার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধ না থাকলে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। যেহেতু খোয়া ক্ষীর বাড়িতে সবসময় থাকে না আর গুঁড়ো দুধটা খুব সহজেই পাওয়া যায়, তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। খুব ভালো করে লো ফ্লেমে গুঁড়ো দুধটাও মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধ দলা না পাকিয়ে যায়। যখন লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবে তখন এরকম মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি জল দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপের মতন, মানে যতটা আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। এতে গাজরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে পাঁচ সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে গাজরগুলো সেদ্ধও হয়ে যায় আর তার সঙ্গে মিশ্রণটা ঘন হয়ে যায়।
এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন গাজরগুলো বেশ নরম হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। মিশ্রণটাকে যত ঘন আর শুকনো করা হবে খেতে তত বেশি ভালো লাগবে, তবে একেবারে শুকনো করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তাই ঠিক এরকমই আরও দু তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঠিক এরকমই শুকনো করে নিয়েছিলাম। আর একটু একটু নরম আছে, তাহলে খেতে ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে গাজরের পুরটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেলটাকে খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিতে হবে। আর ফ্রাইং প্যানটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে, তারপরে ফ্লেমটা লোতে করে দিতে হবে। এবার লো ফ্লেমে রেখে কিছুটা পরিমাণ মিশ্রণ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিশ্রণটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটা লোতে রেখেই ছড়াতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা জমাট বেঁধে যেতে পারে। এইভাবে লো ফ্লেমে মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এক মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এক মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখন এইভাবে গাজরের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ গাজরের পুর নিতে হবে। আর গাজরের পুরটা মাঝখানে রেখে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। গাজরের পুর যখন খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন একটা হাতা নিতে হবে। আর হাতার সাহায্যে চারিদিকগুলোকে এইভাবে ফোল্ড করতে হবে যাতে গাজরের পুরটা বাইরে না বেরিয়ে আসে। গাজরের পুরটা বাইরে বেরোবে না আর দেখতেও ভালো লাগবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে এই রেসিপিটা রেডি হয়ে যায়। আপনারা চাইলে এটা টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না। আপনারা চাইলে এটা মানে গাজরের পুরটা একদিনে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন আর ব্যাটারটা বানিয়ে সঙ্গে সঙ্গে ও রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দুদিকই এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে অল্প একটু তেল ব্রাশ করে আর একটু লাল লাল করেও ভাজতে পারেন, তবে এইভাবে হালকা করে ভাজলে অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর আমি এখানে যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম সুজি ও গাজরের, সেই মিশ্রণ দিয়ে পাঁচটা রেডি করা গেছে। আপনারা পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ব্রেকফাস্টে বা ডিনারে দারুণ কিছু স্বাস্থ্যকর পরোটা খেতে মন চাইলে এইভাবে একবার ওটসের আলু পরোটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি একটা বড় সাইজের মিক্সির জার নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি ওটস। এখানে প্রায় দুশো গ্রামের মতন আমি ওটস দিয়ে দিলাম, তবে আমি বাটি মেপেই দেখিয়ে দিচ্ছি। দেড় বাটির মতন ওটস দিয়েছিলাম। এখন খুব ভালো করে ওটসগুলোকে গুঁড়ো করে নিতে হবে, একেবারে পাউডারের মতন করে গুঁড়ো করতে হবে যাতে একেবারে দানা না থাকে। খুব ভালো করে ওটসগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা দেখুন একেবারে গুঁড়োটা রেডি হয়ে গেছে পাউডারের মতন হয়ে। এখন এই ওটসের গুঁড়োটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার ওটসের গুঁড়ো দিয়ে ডোটা বানাবো। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন আটা।
আটা খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ দিতে হবে। আর অল্প একটু লবণ দিলাম। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর আটা দেওয়ার কারণে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। এতে পরোটাগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যেহেতু ওটসের গুঁড়ো একটু শুকনো শুকনো হয়, তাই কিন্তু জলটা বারবার দিতে হবে, কারণ ওটসের গুঁড়ো অনেকটাই জল সোক করবে আর ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা রেডি করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। এদিকে দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আলু দুটো ম্যাশ করে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আদাটাকে অল্প একটু নিয়েছিলাম, গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে আর তিনটে শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। যেহেতু নিরামিষে বানাচ্ছি তাই ভাজা মশলার গুঁড়ো দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আলুর পুরটা একেবারেই রেডি। এবার এই আলুর পুরটাকে এক সাইডে রেখে দিতে হবে। ওইদিকে যে ডোটা বানিয়ে নিয়েছিলাম সেই ডোটাকে এখন নিয়ে নেবো। ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে, তারপর লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানাচ্ছি না, মিডিয়াম সাইজের লেচি করছি। তবে আপনারা চাইলে বড় বা ছোট করেও লেচিগুলো রেডি করতে পারেন। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা নেওয়ার পরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর সমস্ত লেচিগুলোকে একইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। এখন অল্প একটু শুকনো আটা নিয়েছি। আটার মধ্যে এইভাবে একটু লেচিটাকে কোট করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে, কারণ মাঝখানে আলুর পুর দেওয়া হবে। তাই এইভাবে সাইডগুলোকে একেবারে পাতলা করে নিতে হবে হাতের সাহায্যে, নাহলে কিন্তু ওটসের পরোটাটা মোটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। যখন এরকম টুপির মতন করে রেডি করা হয়ে যাবে, মাঝখানে বেশ কিছুটা পরিমাণ আলুর পুর দিয়ে দিতে হবে। এবার আলুর পুরটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি একটু বেশি করে আলুর পুর দিচ্ছি। তারপরে খুব ভালো করে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে এইভাবে আটকে নিয়েছিলাম। তারপরে আবারও একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করতে হবে, মানে এইভাবে একটু চ্যাপটা করে আলুর পুরটা দিয়ে লেচিগুলো রেডি করতে হবে। সমস্ত আলুর পুর ভরা লেচিগুলো রেডি হয়ে গেছে। এখন শুকনো আটার মধ্যে কোট করে নেওয়ার পরে এইভাবে একটু আলতো হাতে বেলে নিতে হবে। যেহেতু ওটসের আলু পরোটা, তাই একটু কিন্তু ডোটা শুকনো শুকনো হয়। আর এইভাবে বেলার সময় কিন্তু আলুর পুরগুলো হালকা করে একটু বাইরে বেরিয়ে আসবে। এতে কিছু অসুবিধা হবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি পরোটাটা ভেজে নেবো। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম।
পরোটাটা দেওয়ার পরে শুকনো খোলায় প্রথমে হালকা করে এদিক ওদিক লাল করে ভেজে নিতে হবে। তারপর অল্প অল্প তেল ব্রাশ করতে হবে আর উল্টে পাল্টে আরেকটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে ওটসের আলু পরোটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাড়িতে বানিয়ে অবশ্যই একদিন দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই পরোটাগুলো খেয়ে বোঝাও যাবে না এগুলো ওটস দিয়ে বানানো হয়েছে। ব্রেকফাস্টে বা ডিনারে স্বাস্থ্যকর কিছু পরোটার রেসিপি খেতে মন চাইলে এইভাবে ওটসের আলু পরোটা বানিয়ে দেখতে পারেন। ব্রেকফাস্টে বা ডিনারে এক কাপ সুজি ও সেদ্ধ আলু দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি আছে আর ওই মেজারিং কাপের আমি দেড় কাপের মতন জল দিয়ে দিলাম। যতটা সুজি নিয়েছিলাম তার দেড় গুণ আমি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চার চামচের চার ভাগের এক ভাগ। তারপর ভালো করে লবণটা মিশিয়ে নিতে হবে আর মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা রেডি করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম, এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে বড় চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। খুব বেশি না, অল্প একটু ক্যাপসিকাম আর অল্প একটু পেঁয়াজ দিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে এইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো হালকা করে ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, পরে আমি চিলি ফ্লেক্স দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্স হার্বস। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে লবণ দেওয়ার কারণে পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো কিন্তু বেশ অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রায় এক মিনিট সমস্ত মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু। আলু দুটোকে আমি ম্যাশ করে রেখেছিলাম। আর খুব ভালো করে সেদ্ধ আলুটা মিশিয়ে নিতে হবে। আর যখন খুব ভালো করে সেদ্ধ আলু মেশানো হয়ে যাবে তখন এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে রেসিপিটা রেডি করা যায়, খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আপনারা যদি ছোটদের জন্য বানিয়ে থাকেন তাহলে চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন, তার জায়গায় গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে দু তিন ফোঁটার মতন তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম। তারপর যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সুজি ও জল দিয়ে, সেই মিশ্রণটা নিয়ে এইভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। মিশ্রণটা ছড়ানোর সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর যখন এইভাবে মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে আসবে তখন কিছুটা পরিমাণ আলুর পুরো মাঝখানে রেখে দিতে হবে এইভাবে চৌকো শেপে।
আর সাইডের যে অংশগুলো, মানে যে মিশ্রণটা এইভাবে রেখে দিয়েছিলাম, এইভাবে কিন্তু চৌকো করে ফোল্ড করে নিতে হবে। আমি এখানে চৌকো করে আলুর পুরটা দিয়েছিলাম, তাই চৌকো করেই ফোল্ড করে নিলাম। এতে দেখতেও ভালো লাগবে আর আলুর পুরটা বাইরেও বেরিয়ে আসবে না। একইভাবে সমস্তগুলো রেডি করে নিতে হবে। দারুণ স্বাদের রেসিপিটা রেডি করা হয়ে গেছে। আমি আগেও কয়েকটা রেডি করে নিয়েছিলাম, এখন আমি আপনাদের আরেকটা রেডি করা দেখিয়ে দিলাম। আর বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হাতে সময় কম থাকলে ব্রেকফাস্টে দারুণ কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ডিমের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন আটা। আটার জায়গায় ময়দা দিতে পারেন, তবে আটাটা হেলদি, তাই আমি এখানে তিন চামচ আটা দিলাম, চা চামচের তিন চামচ। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে ডিমের সঙ্গে আটাটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা অনেকটাই ঘন, তাই এই সময় অল্প একটু জল দিয়ে দেবো। আর জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এরকমই মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটাকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি ছোট চা চামচের এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলের জায়গায় বাটারও দিতে পারেন। এবার তেলটা ফ্রাইং প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। যখন খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়ানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে যাতে ভালো করে গরম হয়ে যায়। ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ডিম ও আটা দিয়ে, সেই পুরো মিশ্রণটা দিয়ে দেবো। আর খুব ভালো করে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন একটা দিক কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। উল্টো দিকটাকে একইভাবে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো, প্রায় দু তিন মিনিট এইভাবেই রাখতে হবে যাতে উল্টো দিকটাও ভাজা হয়ে যায়। আর উল্টো দিকটা ভাজার সময় এই দিকটায় কয়েকটা জিনিস দিতে হবে। প্রথমে আমি নিয়েছি মিওনিজ। মিওনিজটাকে নিয়ে এইভাবে একটা সাইডে ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর মিওনিজটা ছড়ানো হয়ে গেলে আর একটা সাইডে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। একইভাবে টমেটো কেচাপটাকেও খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এক সাইডে মিওনিজ আর এক সাইডে টমেটো কেচাপ, এইভাবেই ভালো করে ছড়িয়ে নিলাম। এখন আমি কিছুটা পরিমাণ ম্যাজিক মশলা এইভাবে ওপরে ছড়িয়ে দেবো। ম্যাজিক মশলা আপনারা যে কোনো সুপার মার্কেটে বা মুদিখানার দোকানে খুব সহজে পেয়ে যাবেন। ম্যাজিক মশলা না থাকলে আপনারা নুডলসের মশলাও দিতে পারেন। এখন চিজ স্লাইস নিতে হবে। আর চিজ স্লাইসগুলোকে ছোটো ছোটো টুকরো করে এইভাবে দিয়ে দিতে হবে, মানে একটা সাইডে দিয়ে দিতে হবে। একটা সাইডে একটা চিজ স্লাইসকে এইভাবে টুকরো করে দিয়ে দিয়েছিলাম। তারপর উল্টো দিকটাকে এইভাবে একটু উল্টে নিতে হবে আর প্রেস করে আটকে দিতে হবে। যেহেতু চিজ আছে তাই খুব ভালো করেই কিন্তু আটকে যাবে। দুদিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। আর মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এখন ফ্লেমটা অফ করে দেবো আর একটা বোর্ডের মধ্যে নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে একটা ছুরি নিতে হবে। এইভাবে একটু হাফ করে কেটে নেবো, তারপর হাফ অংশগুলোকে আবারও হাফ করে নেবো। রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে আর মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না, তবে খেতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এরকম রেসিপিটা বানিয়ে দিতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।